আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান, রোমানিয়াতে কাজ করা কি নিরাপদ, আসলে কি কাজ পাওয়া যায়, নাকি শুধু গুজব। আজকের এই ভিডিওতে আমি রোমানিয়ার কাজের বাস্তব অবস্থা, বেতন, ভিসা, ভাষা আর বাংলাদেশিদের জন্য নিয়ে একদম সহজভাবে কথা বলবো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হবে। রোমানিয়া ইউরোপের একটি উন্নতশীল দেশ। অনেক রোমানিয়ান নাগরিক এখন পশ্চিম ইউরোপে কাজ করতে চলে গেছে। এই কারণে দেশটির ভিতরে শ্রমিক সংকট তৈরি হয়েছে। এই ঘাটতি পূরণে রোমানিয়া এখন বিদেশি শ্রমিক নিচ্ছে, বিশেষ করে এশিয়ান দেশগুলো থেকে। বর্তমান রোমানিয়ান দেশটিতে যে সকল কাজে বেশি লোক দরকার: কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ও প্রোডাকশন লাইন, ওয়্যারহাউস ও প্যাকিং, ক্লিনিং কাজ, ফার্মিং ও কৃষিকাজ, হোটেল ও রেস্টুরেন্ট হেল্পার। এই কাজগুলোতে স্কিল কম হলেও চলে, তবে পরিশ্রম একটু বেশি। বাংলাদেশিরা সাধারণত শুরুতে হেল্পার টাইপ কাজ পায়, যেমন factory helper, construction labour, cleaner, kitchen helper. যারা আগে ইউরোপে কাজ করেছে বা অভিজ্ঞতা আছে, তারা তুলনামূলক ভালো কাজ পায়। কাজের বাস্তবতা কেমন? এখানে কাজ সহজ না। দিনে আট থেকে দশ ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়, অনেক ক্ষেত্রে দাঁড়িয়ে কাজ করতে হয়। তবে সুবিধা হলো বেতন নিয়মিত দেয়, কাজের সময় পরিষ্কারভাবে নির্ধারিত, ওভারটাইম করলে আলাদা টাকা পাওয়া যায়। তবে এই দেশটিতে পরিশ্রম করলে আয় করা সম্ভব। রোমানিয়াতে বেতন কেমন? রোমানিয়াতে বেতন কাজ অনুযায়ী আলাদা হয়ে থাকে। সাধারণ হিসাব অনুযায়ী মাসিক বেতন পাঁচশো ইউরো থেকে আটশো ইউরো, ওভারটাইম করলে আরও বাড়ে। খরচের কথা বললে বাসা ভাড়া, খাবার, ট্রান্সপোর্ট সব কিছু কাটার পর খুব বেশি টাকা বাঁচে না। তবে ইউরোপে ঢোকার জন্য অনেকেই রোমানিয়া বেছে নেয়। রোমানিয়া দেশটিতে কি ভাষা জানাটা জরুরি? অনেকেই জানতে চান ভাষা না জানলে কি কাজ পাওয়া যায় কি না। দেখুন, সত্যি কথা হলো রোমানিয়ান ভাষা বাধ্যতামূলক না। ইংরেজি জানলে সুবিধা হয়, তবে ভাষা শিখলে কাজ বদলানো সহজ, বসের সাথে যোগাযোগ বা সম্পর্ক ভালো থাকে, ভবিষ্যতে বেতনও বাড়ে। রোমানিয়া ভিসা ও ওয়ার্ক পারমিট। রোমানিয়াতে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওয়ার্ক পারমিট। প্রক্রিয়াটা সাধারণত এমন, আগে ওয়ার্ক পারমিট, তারপর ভিসা আবেদন। এখানে ওয়ার্ক পারমিট ছাড়া যাওয়া মানে ঝুঁকি নেওয়া। লিগ্যাল হওয়ার বিষয়, রোমানিয়াতে লিগ্যাল হলে পুলিশ ঝামেলা নেই, কাজের নিরাপত্তা থাকে, স্বাস্থ্য সুবিধা পাওয়া যায়। লিগ্যাল না হলে কাজ হারানোর ঝুঁকি থাকে, জরিমানা হতে পারে এবং ভবিষ্যতে ডিপোর্ট পর্যন্ত হতে পারেন। তাই সবসময় আমি যেটা মনে করি, লিগ্যাল পথে যাওয়াটাই উচিত। একশো পার্সেন্ট ভিসা এই কথায় বিশ্বাস করবেন না। ফেসবুক ইনবক্স এজেন্সি এড়িয়ে চলবেন। কোনো কাগজ না দেখে টাকা লেনদেন করবেন না। সব সময় যাচাই করবেন যেগুলো ওয়ার্ক পারমিট, চুক্তিপত্র আর অ্যাম্বাসি তথ্য। অনেকেই ভাবেন রোমানিয়া দিয়ে ইউরোপে ঢুকে সহজে অন্য দেশে চলে যাব।
এটা কিন্তু পুরোপুরি সত্য না। রোমানিয়া ইউরোপিয়ান ইউনিয়নের দেশ হলেও কাজের ভিসা দিয়ে অন্য দেশে কাজ করা যায় না। লিগ্যাল না হলে অনেক ঝুঁকি। তাই বাস্তবতা জেনে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। কারা রোমানিয়া দেশটির জন্য উপযুক্ত? রোমানিয়া তাদের জন্য ভালো যারা পরিশ্রম করতে পারে, যারা ধৈর্য ধরতে জানে এবং যারা ইউরোপে ঢোকার জন্য প্রথম ধাপ খুঁজছেন, তাদের জন্য রোমানিয়া। কিন্তু যারা দ্রুত বড় টাকা চায়, আরাম কাজ খোঁজে, তাদের জন্য রোমানিয়া খুব কঠিন হতে পারে। শেষ কথা, রোমানিয়া কিন্তু কোনো স্বপ্নের দেশ না, আবার খারাপ দেশও না। সঠিক তথ্য, লিগ্যাল কাগজ আর পরিশ্রম থাকলে এখানে টিকে থাকা সম্ভব। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন।